And I came English therapy, and now I am the second month student of English therapy, and I enjoyed my learn a lot. Their system, their teaching system, their environment is
But আমরা ইংলিশ কিন্তু জানি, বাট আমরা কথা বলতে পারি না। আপনারা যদি সত্যিই কথা বলতে চান এবং আপনাদের যদি স্কিল ডেভেলপমেন্ট করতে চান, not only যে আপনার বাইরে যাইতে হবে, আপনাকে আইএলটিএস দিতে হবে, আপনার নিজের পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের জন্য হলেও আপনাকে ইংলিশ শেখাটা দরকার।
এখানে ভর্তি হওয়ার পর আমি এখানকার পরিবেশ এবং টিচার, আমার বন্ধুদের উপর খুবই সন্তুষ্ট। অ্যাকচুয়ালি তারা খুবই ফ্রেন্ডলি ওয়েতে আমাদের শিখিয়ে থাকে। এটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল অ্যাকচুয়ালি। ওরা কখনো আমাদের শাসন করে না, ওরা খেলার ছলে শিক্ষা দেয়।
এই যে 3 কিলোমিটারের মধ্যে আপনি যদি কোনো বাংলা বলেন আপনাকে ফাইন দিতে হবে। আপনারা কি দেখতে পারতেছেন আমি এখন বাংলায়ও কথা বলতে পারতেছি না, কারণ আমি এখন ইউজ টু ইংলিশ। আমি যখনই এই জায়গায় থাকি ওই সময় আমার ইংলিশে কথা বলতে হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা যারা আসলে বাইরে চলে যেতে যাচ্ছেন, খুব কম সময় আপনাদের হাতে আছে এবং আপনারা চাচ্ছেন যে english speaking, মানে ইংরেজিতে কথা বলতে। আসলে আমরা তো আসলে বাইরে যাওয়ার জন্য অথবা একটু হায়ার স্টাডি করার জন্য ইংলিশে কথা বলতে শিখতে পারি। তো সেই জন্য আপনাদের আজকে একটা বেস্ট প্রতিষ্ঠানের সাথে পরিচয় করে দিব, সেটা হচ্ছে ইংলিশ থেরাপি। এখানে আসলে আপনারা মোটামুটি ওনাদের একটা কোর্স থাকে 3 মাসের, 3 মাসের মধ্যে ওনারা আপনাকে ইংলিশ শিখে ছাড়বে। এটা হচ্ছে ওনাদের আসলে বলতে পারেন ওনাদের একটা প্রতিজ্ঞা। 1 মাস 2 মাসের ভিতরে আপনি একদম ফ্লুয়েন্টলি স্পিক ইংলিশ, আপনি 1 মাসের ভিতরে ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারবেন। তো আজকে আমরা আসলে এখানে দেখবো আসলে এই কথাটা আসলে কতটা বাস্তব, আসলে কি আসলে এখানে স্টুডেন্টরা কথা বলতে পারে কিনা, তাদের 1 মাসে কতটুকু ইমপ্রুভমেন্ট হয় সেটা আমরা সরাসরি দেখব। চলুন শুরু করা যাক।
Assalamu alaikum. Good day to all of you. How are you all? Hope you all are fit and fine by the grace of Almighty Allah. I am also fine. Alhamdulillah. This is Lutfun Nahar Liza in front of. Today I want to share why I came at English therapy. Actually, nowadays I realize that I want to improve myself. I want to learn English by my heart. It will be the best for me. And I came English therapy, and now I am the second month student of English therapy, and I enjoyed my learn a lot. Their system, their teaching system, their environment is so good. All of employees follow their rules and regulations so, so strictly, and actually I fall in love in their environment and teachers and my friends also. Thank you so much. Thank you for listening me. Allah Hafiz.
কথা বলবেন। আমরা প্রথমে মানুষের সামনে কথা বলতে গিয়ে কী করি, আমাদের শাইনেস, আমাদের ভিতরে যে শাইনেসটা আছে আমরা কাটাতে পারি না, আমাদের লজ্জা লাগে, আমাদের মুখের মধ্যে প্রচুর জড়তা আছে, আমরা জড়তার জন্য কথা বলতে পারি না। তো এইটা হচ্ছে আমাদের মেইন প্রবলেম। বাট আমরা ইংলিশ কিন্তু জানি, বাট আমরা কথা বলতে পারি না। আপনারা যদি সত্যিই কথা বলতে চান এবং আপনাদের যদি স্কিল ডেভেলপমেন্ট করতে চান, not only যে আপনার বাইরে যাইতে হবে, আপনাকে আইএলটিএস দিতে হবে, আপনার নিজের পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের জন্য হলেও আপনাকে ইংলিশ শেখাটা দরকার। কারণ আপনি যখন 10টা ফ্রেন্ডের মধ্যে যখন আপনি ইংলিশে কথা বলবেন, 10টা ফ্রেন্ডের চোখে আপনি অন্যরকম হয়ে যাবেন, আপনি আপার গ্রেডে চলে যাবেন। সো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমার প্রতিষ্ঠান আপনি যদি রেগুলারলি প্রতিষ্ঠানের সকল নিয়মকানুন মেনে পড়াশোনা করেন, আপনি 3 মাস লাগবে না। আমার এই therapy 3 মাসের জন্য আপনাকে গ্যারান্টি দেয়, বাট 3 মাসও লাগবে না। আমি বিলিভ করি আপনি 2 মাসের মধ্যে ফ্লুয়েন্ট স্পিকার হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। It's my personal opinion because I already gain my fluent speak.
ওরা প্রথমে 3 ঘন্টা ক্লাস করায়, ক্লাসে আমাদের শিক্ষা দেয়, অনেক কিছু শেখায়, বই থেকে শেখায়, ভিডিও দেখায়। আফটার that ওরা হচ্ছে আমাদেরকে প্র্যাকটিস করায় ইন আউটডোর সেশন। এখানে পরিবেশটাও খুব ভালো। আর যখন আমরা সরাসরি প্র্যাকটিস করি কারোর সাথে, একজন পার্টনারের সাথে যখন প্র্যাকটিস করি, কথা বলি, কনভারসেশন কন্টিনিউ করি, তখন এটা খুব রিয়েল ইফেক্ট দেয় অ্যাকচুয়ালি। তখন আমরা আরো অনেক ভালো শিখতে পারি।
যেতে চাই, যার কারণে আমি ইংলিশ থেরাপিতে আসছি। আর আমি কিসের জন্য ইংলিশ থেরাপি চুজ করছি, কারণ ওদের এনভায়রনমেন্ট আমি অনেক রিসার্চ করছি, সব জায়গায় এরকম এনভায়রনমেন্ট পাওয়া যায় না। সো এর জন্য এখানে সবসময় আপনার ইংলিশ বলতে হবে। এই যে 3 কিলোমিটারের মধ্যে আপনি যদি কোনো বাংলা বলেন আপনাকে ফাইন দিতে হবে। এর জন্য আমি সবচেয়ে বেশি পছন্দ করেছি ইংলিশ থেরাপিকে। অ্যান্ড সবসময় আমরা ইংলিশে কথা বলি। আমি এখন বাংলায়ও কথা বলতে পারতেছি না, কারণ আমি এখন ইউজ টু ইংলিশ। আমি যখনই এই জায়গায় থাকি ওই সময় আমার ইংলিশে কথা বলতে হয়। সো এর কারণে আমি এখন পর্যন্ত আমি বাংলায় কথা বলতে পারতাছি না। দেখতে পারছেন, আমি যখন বাংলায় বলতে চাই, বাংলায় কিছু বলতে চাইতাছি, ওই সময় আমার ইংলিশটা অটোমেটিকলি বার হয়ে যাইতাছে। সো এটাই বলার ছিল, English therapy is best for me, best not best for me, best for everyone. And যার ইংলিশ শেখার অনেক আগ্রহ আছে, আপনারা ইংলিশ থেরাপিকে চুজ করতে পারেন নিঃসন্দেহে।
আসসালামু আলাইকুম ম্যাম, আমি আসলে আপনাদের এখানের যে কোর্সটা রয়েছে ইংলিশ থেরাপিতে সেটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আমাদের এখানে মূলত বেসিক ফাউন্ডেশন কোর্স করানো হয়ে থাকে। এখানে মূলত আমরা লিসনিং পার্টটা, স্পিকিং পার্টটা, reading, writing, pronunciation, vocabulary, basic grammar, মূলত আমরা এই পার্টগুলো দেখে থাকি। আমাদের 8টি মডিউল নিয়ে কোর্সটি সাজানো আছে। স্টুডেন্টরা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারছে, বিদেশিদের সাথে কনভারসেশন করতে পারছে, স্মার্টলি প্রেজেন্টেশন করতে পারছে, হাজার হাজার সেন্টেন্স তৈরি করতে পারছে আমাদের এই কোর্সটি করার মাধ্যমে।
যদি 3 মাসের কোর্স করার পরেও মানে স্পিকিংটা না করতে পারে ইংলিশে, সেক্ষেত্রে আসলে মানে কি করবেন আপনারা?
আমাদের মূলত এটা 3 মাসেরই কোর্স।
আচ্ছা
এরপরও যদি কোনো স্টুডেন্টের যদি কোনো প্রবলেম থাকে, সে যদি ইমপ্রুভ করতে তার লেট হয়, সেক্ষেত্রে সে চাইলে আবার রিজয়েন করতে পারে। এটার জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না, এটা সম্পূর্ণ ফ্রি। শুধু একটা অ্যাপ্লিকেশন সাবমিট করলে পরবর্তীতে আমরা তাকে সময় নির্ধারণ করে দেব যে এই সময় থেকে সে পুনরায় আবার ক্লাসে জয়েন করতে পারবে।
আচ্ছা, আপনাদের কোর্সগুলোর সিস্টেমটা লাইক আপনাদের আবাসিক অনাবাসিক আছে আমি যতদূর জানি, এটা যদি একটু ডিটেলস বলেন।
আমাদের অনাবাসিক সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার মধ্যে থাকছে বা আশেপাশে আছেন, যারা যারা ইজিলি এখানে এসে যে ক্লাসটা করতে পারবে তাদের জন্য মূলত অনাবাসিক কোর্স সিস্টেম। আর আবাসিকটা মূলত যারা ঢাকার বাইরে থাকছেন, অনেক দূরের থেকে আসতে পারছেন না, থাকার কোনো আবাসন ব্যবস্থা নেই, কোথায় থাকবে, ব্যাচেলার বাসা ভাড়া পাচ্ছে না, মূলত তো সে সকল স্টুডেন্টের কথা চিন্তা করে আমরাই বাংলাদেশে প্রথম আবাসিক ব্যবস্থাটা চালু করেছি।
যাদের বাসা অনেক দূরে, মানে যারা আসতেও পারবে না, তাদের জন্য কি ব্যবস্থা?
যারা অনেক দূরে থাকছে, দেশের বাইরে থাকছে, তাদের জন্য মূলত আমরা অনলাইন ব্যবস্থা রেখেছি। আমাদের অনলাইন সেশনটা 2 ঘন্টা করে হয়, রাত 8টা থেকে রাত 10টা পর্যন্ত। 1 ঘন্টা লেকচার ক্লাস, বাকি 1 ঘন্টা প্র্যাকটিস সেশনটা থাকছে।
আচ্ছা, এবার আমি আসলে অ্যাডমিশন প্রসেসটা একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের এখানে মূলত তিনটি সিস্টেমে অ্যাডমিশনটা নেওয়া হয়। প্রথমত স্টুডেন্ট বা ভিজিটর এসে ফিজিক্যালি এসে সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করে সিট কনফার্ম করতে পারে, অথবা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করে সেলফ অ্যাডমিশন নিতে পারে, অথবা আমাদের প্রসপেক্টাসে দেওয়া বা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সিটটা কনফার্ম করতে পারে। বাংলাদেশে আমরাই প্রথম এত সুন্দরভাবে একটা 100% ইংলিশ এনভায়রনমেন্ট দিচ্ছি, যেখানে স্টুডেন্টরা সরাসরি এসে খুব সুন্দর মতো ক্লাস করে তারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারছে এবং তারা তাদের লাইফ চেঞ্জ করতে পারছে। তো আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যারা ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে চান, যারা বাইরে যেতে চান বা বাইরে পড়াশোনা করতে চান, তাদের জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি বেস্ট। সকলে যদি চান আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করে যাচাই বাছাই করে ফেসবুক স্ক্রল করে সব কিছু আমাদের সকল ডিটেলস জেনে এখানে সরাসরি এসে সিটটা কনফার্ম করে লাইফটা চেঞ্জ করতে পারেন। ধন্যবাদ।